থেকে আগত, না মানে বাপের জমি মনে করে গর্ত করে ঘর বানাইতেছে। এ তো দেখি একটা আস্ত ডাকাত। আর এইদিকে জমি নিয়ে রীতিমতো গোলাগুলি শুরু হয়ে গেছে। এদিকে এত কিছু হয়ে যাইতেছে আর এই লোবাবের ঘুম ভাঙলো এখন।
लेकिन एक सेकंड।
গাইস দেখছেন সামনে গুলি চলতেছে আর এই বলদের কোনো রিয়াকশনই নাই। বাপরে, এই বলদের আবার এত সাহস।
বাইগান।
তো এই দুই বলদ এখানে টাকা ভাগ করতেছিল, তখনই এই চালাক খরগোশ এসে এই দুই বলদের টাকার ভাগ নিতেছে।
पैसा ही पैसा होगा।
रुक तेरे को बताते।
খরগোশ তখনই কালা চশমা পরে একদম পুরো ভাব নিতেছে।
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
এই বলদ পিঙ্গুইং এর ঘর ভেঙে যখনই বোম হাতে নেয়, এত কিছু হওয়ার পরও এই বলদের শিক্ষা হয় নাই, এবার নামছে গোলা কামান নিয়ে।
বলিস কি?
তখনই একটা গোলা এসে এই বলদের কামানে আঁকতে যায়। এই বলদের যখনই খুলতে গেছে।